ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাস শুরু হতে হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাকি রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি এই শ্রাবণ মাসে সোমবারের ব্রত পালন করেন তো অবশ্যই এই খাবারগুলি ভুল করেও খাবেন না। আর শ্রাবণ মাসের সোমবারের ব্রত রেখে এই একটি ফল অবশ্যই খাবেন। স্বয়ং ভগবান শিবের আশীর্বাদে সাত জন্মের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, শ্রাবণ মাস ভগবান শিবের ভক্তদের জন্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই মাসটিকে ভালোবাসার মাস বলা হয়। ভগবান শিবের ভক্তরা এই শ্রাবণ মাসটি নিষ্ঠা ভক্তি সহকারে এবং ধুমধামের সঙ্গে ভগবান শিবের পূজা করেন। এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিব স্বয়ং এই ধরাভূমিতে তার প্রত্যেক ভক্তের গৃহে আসেন আর ভক্তের নিষ্ঠা ভক্তি দেখে ভক্তকে ধনধান্যে পরিপূর্ণ করে তোলেন। শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই অত্যন্ত শুভ ও পবিত্র মানা হয়। প্রত্যেক দিনই ভগবান শিবের পূজা করা হয়, কিন্তু সোমবারের ব্রতের মাহাত্ম্য একদমই আলাদা হয়। সোমবার দিনটি অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ হয়। এই দিনে ব্রতধারী ব্রত রেখে সম্পূর্ণ ফল প্রাপ্তি করেন। বন্ধুরা, এবছর শ্রাবণ মাস শুরু হবে এগারোই জুলাই শুক্রবার থেকে, আর এই শ্রাবণ মাস সমাপ্ত হবে নয় আগস্ট শনিবার দিন। তো চলুন বন্ধুরা, আপনাদের জানাই এবছর শ্রাবণ মাসে মোট কয়টি সোমবার পড়েছে। এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। প্রথম সোমবারের ব্রতটি পড়েছে চোদ্দোই জুলাই, দ্বিতীয় সোমবারের ব্রতটি পড়েছে একুশে জুলাই, তৃতীয় সোমবারের ব্রতটি পড়েছে আঠাশে জুলাই, চতুর্থ সোমবারের ব্রতটি পড়েছে চৌঠা আগস্ট। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে এই চারটি সোমবার পড়েছে। তো এই পবিত্র শ্রাবণ মাসে এই খাবারগুলি খেলে ভগবান শিব আপনাদের ওপর অত্যন্ত রুষ্ট হবেন এবং মানসিক ও শারীরিক দিক থেকে নানান রকম ক্ষতি হতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে ও শিব পুরাণ মতে এই শ্রাবণ মাসটি হল ভগবান শিবের পূজা অর্চনা ও ভক্তিভাবের মাস। যেসব ভক্তরা ভগবান শিবকে মানেন তারা এই মাসটি ভগবান শিবের পূজায় নিজেকে বিলীন করে দেন এবং সমস্ত শিব মন্দিরে অত্যন্ত ধুমধামের সঙ্গে ভগবান শিবের বিশেষ পূজা আরাধনা করা হয়। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় এই মাসে কোনো ভক্ত যদি নিষ্ঠা ভক্তি সহকারে শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে ভগবান শিবের পূজা আরাধনা করতে পারেন তো ওই ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, ভগবান শিবকে প্রসন্ন করবার জন্য আমরা অনেক কিছুই করি, কিন্তু আপনারা কি জানেন এই শ্রাবণ মাসে এমন কয়েকটি খাবার রয়েছে কখনোই খাওয়া উচিত নয়, নতুবা আপনারা যতই পুণ্য কর্ম করুন না কেন, পূজা অর্চনা করুন না কেন, ধ্যান করুন না কেন, সাধনা করুন না কেন, আপনাদের সমস্ত কিছুই কিন্তু বৃথা হয়ে যাবে যদি আপনারা ভুল করেও এই শ্রাবণ মাসে এই খাবারগুলি খেয়ে ফেলেন। এই পবিত্র শ্রাবণ মাসে আপনাদেরকে যে খাবারগুলি খেতে নিষেধ করব এগুলি কিন্তু কিছুতেই খাবেন না। এর পিছনে বৈজ্ঞানিক, ধার্মিক ও শাস্ত্রিক কারণ রয়েছে, তাই আপনারা ভুল করেও এই শ্রাবণ মাসে এই খাবারগুলি মুখে তুলবেন না, অর্থাৎ খাবেন না। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই সেই খাবারগুলি, যে খাবারগুলি আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে ভুল করেও খাবেন না। শাস্ত্রমতে যেহেতু এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস, আর স্বয়ং দেবাদিদেব মহাদেব এই শ্রাবণ মাসে ধরাভূমিতে বিরাজ করেন, ভগবান শিবকে প্রসন্ন করবার জন্য কখনো এই পবিত্র শ্রাবণ মাসে আপনারা কিন্তু যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান, আমিষ জাতীয় কিন্তু খাবার কোনো মতেই খাবেন না, ভুল করেও খাবেন না। যেমন রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম, এগুলি যদি আপনারা খান আপনাদের ওপর কিন্তু ভগবান শিব অত্যন্ত রুষ্ট হবেন। তাই এই খাবারগুলি আপনারা বর্জন করার চেষ্টা করবেন। বন্ধুরা, এমন অনেক ভগবান শিবের ভক্তরা রয়েছেন এই পবিত্র শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার বা হব্যসী আহার গ্রহণ করেন। তারা কখনোই কোনোভাবে আমিষ আহার গ্রহণ করেন না, কারণ হিন্দু শাস্ত্র মতে এই মাসে আপনারা যদি আমিষ আহার গ্রহণ করেন তো আপনাদের ওপর কখনোই কিন্তু স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা থাকবে না এবং ভগবান শিব আপনাদের ওপর অত্যন্ত রুষ্ট হবেন।
এর ফলে পরিবারের সর্বদাই নানান রকম সমস্যা, বাধা, বিঘ্ন দেখা দেবে। পরিবারের সুখ শান্তি একেবারে নষ্ট হয়ে যাবে। চরম দারিদ্রতায় পুরো পরিবারকে কিন্তু গ্রাস করবে। এছাড়াও এই শ্রাবণ মাসে আপনারা এই খাবারগুলি খাবেন না, কারণ এর পিছনেও রয়েছে বৈজ্ঞানিক কারণ। আর সেটা হলো এই বর্ষাকালে এই আমিষ আমিষ জাতীয় খাবার কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায় আর ব্যাকটেরিয়া বা ছত্রাক জন্মায়। এর ফলে এই রকম খাবার এই বর্ষাকালে কখনোই গ্রহণ করা উচিত নয়। যে কোনো আমিষ জাতীয় খাবার অনেক বেশি পরিমাণে ব্যাকটেরিয়া তৈরি করে আর আমিষ খাবার খুব তাড়াতাড়ি পচনশীল হয়ে ওঠে। তাই বৈজ্ঞানিক দিক থেকেও এই বর্ষাকালে এই আমিষ খাবার গ্রহণ করলে মানসিক ও শারীরিক দিক থেকে অত্যন্ত ক্ষতি হতে পারে। বন্ধুরা, তাই আপনাদের প্রত্যেকের কাছে একান্তভাবে অনুরোধ রইল, এই পবিত্র শ্রাবণ মাসে ভুল করেও আমিষ জাতীয় খাবার মুখে তুলবেন না, অর্থাৎ খাবেন না। তাই এই পবিত্র শ্রাবণ মাসে আপনারা চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। এতে আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যর শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ সবল থাকবেন। তবে বন্ধুরা, যারা একান্তভাবে এই শ্রাবণ মাস গোটা নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন না, তো আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল, আপনারা এই শ্রাবণ মাসের চারটি সোমবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবার চেষ্টা করবেন। এর ফলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সর্বদাই থাকবে আপনাদের ওপর। আপনার পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এই শ্রাবণ মাস হলো তপস্যার মাস, তাই এই মাসে আপনারা বেশিরভাগ নিজেকে ভোগবিলাসিতায় কিন্তু বিলীন করবেন না। এই মাসে যতটা পারবেন জপ তপ ধ্যান পূর্ণ করার চেষ্টা করবেন। নাম্বার দুই, এই শ্রাবণ মাসে ভুল করেও বেগুন খাবেন না, কারণ এই মাসে বেগুনে অনেক বেশি পোকা জন্মায় আর আমাদের শরীরের ভিতরে গিয়ে নানান রকম রোগ হতে পারে। তাই বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে আপনারা বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। নাম্বার তিন, শাস্ত্রমতে কাঁচা দুধ পান করা শিবপুরাণ অনুসারে নিষিদ্ধ। এর কারণ হচ্ছে কাঁচা দুধ খেলে আমাদের শরীরের পিত্তরস বাড়ে, যা পিত্ততন্ত্রকে ক্ষতি করে। তাই দুধ আপনারা এই শ্রাবণ মাসে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এতে আপনার ভালো হবে ও আপনার পরিবারের মঙ্গল হবে। তাই এই পবিত্র শ্রাবণ মাসে আপনার শরীরকে সুস্থ ও সবল রাখতে দুধের বদলে দই, ছানা ইত্যাদি আপনারা খেতে পারেন। এতে আপনার শরীর সুস্থ ও সবল থাকবে। নাম্বার চার, এই পবিত্র শ্রাবণ মাসে শিব পুরাণ অনুযায়ী কাঁচা শাক সবজি খাওয়া একেবারে নিষিদ্ধ, কারণ এই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবকে উৎসর্গ করা হয়, তাই শিবের ভক্তদের সর্বদাই এই খাবারগুলি বর্জন করা উচিত। এছাড়াও এই বর্ষার মরশুমে শাকসবজিতে অনেক বেশি পরিমাণে পোকামাকড়, জীবাণু বাসা বাঁধে। বর্ষাকালে শাকসবজিতে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া কিন্তু তৈরি হয়। এতে শরীরে এই ব্যাকটেরিয়া যদি প্রবেশ করে নানান রকম রোগ ব্যাধি দেখা দিতে পারে। তাই এই পবিত্র শ্রাবণ মাসে আপনারা শাকসবজি ভুল করেও খাবেন না। এছাড়া বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবের ভক্তরা ভুল করেও মদ ছুঁয়ে দেখবেন না। যারা শিব পূজা করেন তারা বিশেষ করে মদ্যপান এড়িয়ে চলুন, কারণ মদ শরীর ও মনের মধ্যে নেতিবাচক শক্তির সঞ্চার করে। মদ্যপান করলে ব্যক্তি সংবেদনশীল হতে পারে না, কোনো পাপ কাজে নিজেকে জড়িয়ে ফেলতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি ভগবান শিবের পরম ভক্ত হন, ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে এই পবিত্র শ্রাবণ মাসে এই খাবারগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন। এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে আর সর্বদাই ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।